হোয়াইট কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক। এটার প্রাইস থাকবে মাত্র, কিন্তু এখন অনলাইনে যে পরিমাণে ভাই পাঁচ থেকে ছয়টা কালার পাবে, এটা থাকছে বিয়াল্লিশ প্লাস। এটা আমাদের লাস্ট ওয়ান নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন প্রিন্ট আসছে, নতুন কালেকশন আসছে কিন্তু। আর ঈদ উপলক্ষে কিন্তু খুব বড় একটা ডিসকাউন্ট থাকবে ড্রেসের উপলক্ষে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি। হুম,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে এই কালেকশনটা দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, এখানেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। আর সম্পূর্ণ কাপড়টা থাকছে জর্জেটের মধ্যে, বাট এটার কোয়ালিটি অনেক ভালো।
ভিতরে আস্তর দেওয়া আছে,
আর ভিতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। ওকে, এগুলোর বডি থাকবে কত থেকে কত?
ম্যাক্স ফর্টি ফোর,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
এটার সাথে ওড়না থাকবে
সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছ। ওয়াও, এটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আসছে এবার। এটার সাথে তোমরা হলো এই যে এখানে লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং ওড়না পাবে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং ওড়না থাকছে। ওকে, নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হুম,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও তোমরা ম্যাচিং একটা হিজাব পাচ্ছ বা ওড়না আর কি। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর নিচের লেসটাও কিন্তু ইউনিক। এই যে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই যে, আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটারে যে মাঝখান দিয়ে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ডিপ পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আর ভাইদের শপটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এই যে এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটা সম্পূর্ণ কিন্তু এই যে কালার শেডের মধ্যে থাকছে, এটা কিন্তু নতুন নতুন প্রিন্ট আসছে। এটার উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এই যে এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
ছশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই ডিজাইনের প্রত্যেকটা কালার ভার্স অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে একটু প্যারট টাইপ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এত সুন্দর সুন্দর টু পিস ভার্স, এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে আটশো এক হাজার টাকা কিন্তু প্রাইস নেবে। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম আর এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাও। নেক্সট আইটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে যে লেস ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে খুব সুন্দর টার্সেল আর একটা কিন্তু লেস পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
আটত্রিশ।
প্যান্টের লং থাকবে আটত্রিশ। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত?
ছশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইন থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে সিকিন কালার। নেক্সট একটা পাচ্ছ, এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। রেগুলার প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা টু পিস দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভাইদের এখানে নতুন আসছে। এটার কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা নেকের পোর্শনের কাজটা ফেয়ার্স এত সুন্দর, এত নিখুঁত করে করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পাচ্ছ। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি পাবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ হয়, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
পলি করা
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। একটা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে কত ভাই এটার?
ছশো টাকা। এটা
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাচ্ছে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট এবার দেখাবো ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি স্টাইলের টু পিস গুলা। এগুলা কিন্তু এখন অনলাইনে খুবই ভাইরাল কালেকশন। এই যে এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা স্লিপটা কিন্তু অনেক লুজ ফিটিং এর মধ্যে হয়, যেটা লুজের মধ্যে থাকে। এটার বডি থাকবে কত?
এটা বডি থাকবে আপনার আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এটার প্যান্টে ফেয়ার্স নিচে কিন্তু খুব সুন্দর সম্পূর্ণ একটা ডিজিটাল প্রিন্ট পাবে। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকছে ইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে বিস্কিট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এগুলা প্যান্টগুলা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকে। নেক্সট একটা থাকছে শারওয়ানি প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, যারা আগে মানে কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট একটা থাকছে ভাইরাল কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। এটার কাপড় থাকবে চেরির মধ্যে। একটা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ব্ল্যাক কালারের সাথে তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু খুবই সোভার একটা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কিন্তু হিউজ প্রিন্ট রয়েছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের, সরি ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, মানে টু পিস পাচ্ছ মাত্র ছয়শো টাকা করে। এগুলা কিন্তু মার্কেটে আটশো নয়শো টাকা করে সেল হয়। নেক্সট একটা থাকছে, এটাও অনেক ভাইরাল একটা কালেকশন, মানে অনলাইনে এটা কিন্তু মোস্ট ট্রেন্ডিং এ আছে এখন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এগুলা কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা করে।
তো এই ছিল আছে।
আর আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এইটা কিন্তু এখন অনলাইনে যে পরিমাণে ভাইরাল। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাচ্ছে, নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। আর এটা তো টু পিসই, তাই না ভাইয়া?
হ্যাঁ, টু পিস
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা পাকিস্তানি টু পিসের মধ্যে রয়েছে। এটারও নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরের মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।